হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। তো ফ্রেন্ডস, আমাদের আজকের একটা টপিক হচ্ছে প্রোডাক্ট রিভিউ, তো থাম্বনেইলে হয়তো দেখেছেন। তো ফ্রেন্ডস, চলুন আমি সরাসরি প্রোডাক্টের নিকটে চলে যাচ্ছি। তো ফ্রেন্ডস, আজকে যে প্রোডাক্টটি এক্সপ্লেন করব সেটা হচ্ছে এটা। এটার নাম গ্যাভিকুল, এটি ডাবল অ্যাকশন। এর যে ইন্ডিকেশন সেগুলো হচ্ছে এখানে আপনি দেখতেই পাচ্ছেন। এই যে ভালো করে যদি দেখাই, বুকজ্বলা, বদহজম, এটি চার ঘন্টা পর্যন্ত কার্যকর এবং এটি দ্রুত কার্যকরী একটি প্রোডাক্ট। এটি এর উপাদান এর ব্যাপারে যদি বলি, এটা এর উপাদান প্রতিটি স্যাচেটে রয়েছে দশ মিলি সাসপেনশন আছে। প্রতিটি দশ মিলি সাসপেনশনে যা আছে সেগুলো হচ্ছে সোডিয়াম অ্যালজিনেট বিপি পাঁচশো মিলিগ্রাম এবং সোডিয়াম বাইকার্বনেট বিপি দুশো তেরো মিলিগ্রাম এবং ক্যালসিয়াম কার্বনেট বিপি তিনশো পঁয়ষট্টি মিলিগ্রাম। এই যে তিনটা যে উপাদানের কম্বিনেশন, এই তিনটার কম্বিনেশনে তৈরি করেছে গ্যাভিকুল ডাবল অ্যাকশন। ফার্মাসিয়া তৈরি করেছে এটি। এটি আপনি এখানে দেখতে পাচ্ছেন যে ফার্মাসিয়া লিমিটেডের একটি প্রোডাক্ট এটি। এটি যাদের এই বুকজ্বলা, তারপর বদহজম এর সমস্যা আছে, এখানে আপনি দেখতে পাচ্ছেন যে একটি ইমেজ, এই ইমেজটা এখানে বুকজ্বলার যে একটি চিহ্ন সেটা দেখা যাচ্ছে। তো যাদের বুকজ্বলা এবং বদহজমের সমস্যা আছে এবং হজমের সমস্যা, সেই ধরনের রোগীদেরকে এটি ডক্টর সাজেস্ট করে দিনে তিনবার সেবনের জন্য। তো এটি খুবই ভালো কাজ করে, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে যাদের বুকজ্বলা এবং বদহজমের সমস্যা আছে সেই সকল রোগীদের ক্ষেত্রে। তো ফ্রেন্ডস, এটার নাম হচ্ছে গ্যাভিকুল ডাবল অ্যাকশন। তো এই এক প্যাকেটের ভিতরে বিশটি স্যাচেট থাকে। তো বিশটি স্যাচেট এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এই যে স্যাচেটগুলো এরকম স্যাচেট থাকে এক বক্সের ভিতরে। তো এক বক্সের ভিতরে বিশটি স্যাচেটের দাম তিনশো টাকা। তো ফ্রেন্ডস, এটা আপনি অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে আপনি হোম ডেলিভারি রিসিভ করতে পারেন। আপনি ঘরে বসে এটা আপনি পেতে পারেন।
তো ফ্রেন্ডস, সারা বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা এবং এটার মূল্য তিনশো টাকা। আপনি এখানে দেখতে পাচ্ছেন যে তিনশো টাকা এটার এমআরপি। তো এটি যাদের এই ধরনের সমস্যা আছে, এই বুকজ্বলা বদহজমের সমস্যা আছে, সেই ধরনের রোগীরা এটি অর্ডার করে খুব সহজেই আপনার এই সমস্যাটি সমাধান করতে পারেন। ফ্রেন্ডস, এটি যদি আপনি অর্ডার করতে চান তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন, অথবা আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সের নাম্বারটি দেওয়া থাকবে, এই নাম্বারে কল করেও অর্ডার করতে পারেন। তো ফ্রেন্ডস, আরও এখানে যতগুলো ওষুধ দেখতে পাচ্ছেন এই সকল ওষুধের বিস্তারিত রিভিউ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে এবং ফার্মাকোলজির সম্পূর্ণ বিস্তারিত নলেজ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে। তো ফ্রেন্ডস, আপনি যদি সিরিয়াসলি ভাবছেন যে ফার্মেসি ব্যবসা শিখবেন এবং সকল ওষুধের বিস্তারিত জানবেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। আর আপনি যদি এই প্রোডাক্টটি অর্ডার করতে চান তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন, অথবা এই ভিডিও ডিসক্রিপশন বক্সের নাম্বারটি দেওয়া থাকবে, সেই নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করবেন। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।